Grey colour, original colour, original mileage. আরেকটা জিনিস অরিজিনাল কিন্তু আপনার সিলেন্সার পাইপ, এটা কিন্তু হলার সিস্টেম আছে। একবারে শব্দ আপনি স্টার্ট দিলে বদ বদ করে একটু শব্দ হয় ভাইয়া।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাই এক্সিও ফিল্ডার, আপনার 2011 মডেল আর 2016-তে রেজিস্ট্রেশন, সামনে projector light, grey colour, original colour, original mileage. গাড়ি নেওয়া আর আপনার 2-3 বছর কোনো হাত দেওয়া লাগবে না, টেনশন মুক্ত ভালো গাড়ি, এক্সিও ফিল্ডার গাড়ি, অনেক ভালো একটা গাড়ি। দেখেন কন্ডিশনটা দেখেন, আপনার এটা সিট কভার লাগানো, আপনি এলপিজি কনভার্ট করা আছে, গাড়ি নেবেন আর চালাইবেন।
জি জি।
আর এসি সুইচের টাচ, আপনার অ্যান্ড্রয়েড মনিটর সহকার।
এবং ভাই পুশ স্টার্ট,
হ্যাঁ পুশ স্টার্ট, হ্যাঁ পুশ স্টার্ট, হ্যাঁ এটা হচ্ছে পুশ স্টার্ট এক্সিও জি।
পুশ স্টার্টের গাড়ি
দেখেন গাড়ি কন্ডিশনার, হ্যাঁ এক্সিও ফিল্ডার।
টয়োটা এক্সিও ফিল্ডার।
দেখেন পিছনের সাইডটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি। আর এটা কিন্তু ভাইয়া আরেকটা জিনিস অরিজিনাল কিন্তু আপনার সিলেন্সার পাইপ, এটা কিন্তু হলার সিস্টেম আছে। একবারে শব্দ আপনি স্টার্ট দিলে বদ বদ করে একটু শব্দ হয় ভাইয়া, আপনার অরিজিনালি কিন্তু আছে, এটা লাগানো না। জি দেখেন ভিতরে কন্ডিশনটা অনেক ভালো, এলপিজি কনভার্ট করা আছে। গাড়ি আপনি নিবেন আর চালাইবেন, বাট আপনি এলপিজি ভরবেন আর তেল ভরবেন।
জি,
জি কন্ডিশনটা অনেক ভালো। দেখেন এই সেটটা দেখেন একেবারে ফ্রেশ,
নিয়ে কিছু করতে হবে না ভাই।
আপনি নিবেন আর চালাইবেন। এরকম ফ্রেশ গাড়ি নিতে হলে আপনি বাবুর ভিডিও দেখা আসতে হইব আরপি কার সেন্টার, সংসদ এভিনিউ। তাহলে এরকম আপনি এক ছাদের নিচে 50টা গাড়ি অ্যাভেলেবেল দেখতে পারবেন, নিতে পারবেন।
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখবো ভাই।
জি দেখেন এটা কিন্তু আপনার এলপিজি সবথেকে ট্র্যাডিশনাল ভালো, এটা কম্পিউটারে আপনার টুনিং করা লাগে।
এই হচ্ছে ইঞ্জিন রুম। জি,
একবার টুনিং করলে আপনার টুনিং যদি আউট হয়ে যায়, অটো সেটিং হয়ে যায়।
আচ্ছা
গাড়ি কন্ডিশন কিন্তু অনেক ভালো, আপনি যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, 11 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন,
11 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, হ্যাঁ পুশ স্টার্ট।
পুশ স্টার্ট। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি একেবারে কম, 16,80,000 টাকা। আপনি দামাদামি করতে পারবেন, আহামরি অতটা দাম কমবে না, কিন্তু কন্ডিশন অনেক ভালো, হেদ রেখে নিতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, আরপি কার সেন্টার, 5/10, Sangsad Avenue, 01712541240।
mobile number? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।